আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন দর্শক? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হামিদা চৌধুরী ব্লগে আপনাদের স্বাগতম। তো দেখেন, এই তো নাস্তা খাচ্ছি। আমার নাস্তা মানে তো চা থাকে আর কি। আমরা আসলে অত ভারী নাস্তা খাই না, আপনারা দেখেনি তো, চা খাই, চার সাথে মানে হালকা পাতলা বিস্কিট বা সুগার রুটি বা যদি পরোটা। তো আজকে আমি এই যে পরোটা ভেজে আনলাম। তো এখন আমি একাই নাস্তা খাচ্ছি। আমার ছেলেরা তো সেই কখনই চলে গেছে, বড় ছেলে তো কলেজে গেছে, ছোট ছেলে স্কুলে, আপনাদের ভাইয়া তার কাজে। তো আমি এখন নাস্তা খাচ্ছি। তার আগে আমি রান্নাঘরে কিছু কাজ গুছাই আসছি। আসলে আজকে আমার অনেক কাজ, কোনটা রেখে কোনটা করব বলতে পারতাছি না। তো আমার ভিডিওটি আপনারা একটু দেখার চেষ্টা করবেন, অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন। তো দেখতে থাকুন আমার ভিডিও। আমি এখন নাস্তা খেয়ে রান্নাঘরে যাব। রান্নাঘরে আসলাম, দেখেন এই চুলাতে ভাত, আর এই যে এই চুলাতে বুটের ডাল সেদ্ধ করতেছি, বুটের ডালের হালুয়া বানাবো। আর দেখেন এই যে এখানে সকালে পরোটা বানাইছিলাম, একটু বেশি করে এই ময়দা কাই করে রাখছি, রুটি বানাবো হালুয়া দিয়ে খাওয়ার জন্য। আর দুপুরে রান্নার জন্য নামাইছি এই যে মুরগি। তো দেখতে থাকেন আরও কি রান্না বান্না করব, দেখাবো সবই। আমি রান্না বসাই দিলাম, ভাত হইল আর বুটের ডাল সেদ্ধ হইল। এখন আমি মুরগিটা বসাবো। আমি এই যে মুরগিটা ধোয়া হইছে, ভালো কইরা ধুয়া পানি এখন ঝরাইতাছি। আর এখানে আমি কষানোর জন্য সব ময় মশলা দিতেছি। আর এই চুলাতে ভাজিটা বসাইছি, আসলে দেখাইতে পারতাছি না আজকে পুরো রান্নার ভিডিও। আজকে তো অনেক কাজ আপনারা দেখতেছেন। এই দেখেন ডাল সেদ্ধ হয়ে গেছে, বুটের ডাল। এখন এটা ব্লেন্ডার করবো, আজকে পাটাতে বাটবো না। মুরগির জন্য কষানি। আর এটাই যে আজকে আমি মিষ্টি কুমড়া ভাজি করতেছি। আসলে মিষ্টি কুমড়া অল্প ছিল, তাই সাথে আমি আলু দিছি। এই ভাজিটা আমার হয়ে আসছে।
তো তরকারিটা আবার নাড়াচাড়া করে দেই। আসলে কষানি হয়ে গেছে, আমি এখন মুরগির মাংস ঢেলে দিব। আর এই চুলাতে ভাজিটাও হয়ে আসছে, আমি এখন চুলা নিভিয়ে দিব। আর দেখেন বলছি আজকে কাজ, <laughs> মানে কাজের শেষ নাই। এই যে সিমি মটর আনছে, কালকে আনছিল আর কি। এখন এটা তো সিমি মটর তো বাছতে হইব, বাইছা ফ্রিজে আর কি ফ্রোজেন করে রাখার জন্য বেশি করে আনছে। তো এগুলো এখন বাছবো, কোনটা করব বুঝতেছি না, কোনটা রেখে কোনটা। এর ভিতরে আবার ডাল এখনো ব্লেন্ডার করা হয় নাই, মানে অনেক কাজ বাকি, তাই রান্না বাড়াটা চালু চালু করতেছি এই বাকি কাজ করার জন্য। আমার মুরগি কষানো হয়ে গেছে, তো আমি এখন একটু যে টমেটো আর দুটা কাঁচামরিচ দিলাম, মানে এটা দিয়ে একটু কষাবো 2-3 মিনিট, তারপরে পানি দিব ঝোলের জন্য। আর এই যে ভাজি হয়ে গেছে, এখান দিয়ে চুলা নিবাই দিছি আমি। আমার রান্না শেষ হলো, আমি এখন ভাতটা ছাঁকা দিলাম। আর এই যে মাংস গরম পাতিলা রুচি লাগবো। এই যে মুরগির তরকারি ভুনা করলাম, হালকা একটু ঝোল ঝোল রাখছি, মানে আলু দিনে শুধু ভুনা করছি। আর এই দেখেন আমার বুটের ডাল ব্লেন্ডার করছি, তো আমি এটা পরে রান্না করি হালুয়াটা। আগে ওই যে সিমি মটর ওইটা দেখাইলাম আপনাদের, ওইটা বাছবো। আর সিমি মটর অলরেডি বাছতাছে, একজন মানুষ পাইছি আমি আমার মটর সিমি বাছার জন্য। তো চলেন আপনাদের দেখাবো কাকে পাইছি। দেখাই আপনাদের কে মটর সিমি বাছতাছে। এই দেখেন মটর সিমি কে বাছতাছে, দেখছেন?
ভিডিও করতেছিস নাকি? দুষ্টুমি করা?
হ্যাঁ, দুষ্টামি করতেছি।
ভিডিও দিও না আবার।
না না, ভিডিও করতেছি না তো।
আমি আবার বলছি তো এত পারবো না, তুমি এমনি একটু কমায় দাও।
ও সাইদ মানে আয়া পড়ছে খুলি।
এখন অনেকগুলো তো এটা লেগা কমায় দিই তোমার।
ও আচ্ছা, আপনারা কই আই দিয়ে আসলে আমি ভিডিও করতেছি।
কাজ করতে।
দর্শক দেখেন আপনাদের ভাইয়া মটর সিমি বাছতাছে। আসলে আমি তো সময় পাইতাছি না বাছার জন্য, তাই এখন শেষ পর্যায়ে আমার কাজ কাম, এখন আমিও বসবো বাছতে। তো এখানে আমি গেটটা খুলে আসি, আমার ছেলে আইসা পড়ছে ভাত খাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। তুই আগে দিয়া দিছো। তাই তো সাইদ আসলো, হাত দিবা? আচ্ছা, দিয়া খাইতে বসো, তোমার খাবার রেডি আছে। আমিও বসে পড়লাম মটরশীমি ছিলার জন্য। আসলে এইগুলো তো একা একা করলে অনেক দেরি হয়, তাই দুই তিনজনে মিলাজিলা করলে একটু জলদি হয়। এখন আমি তো একা একা করব, তাই আপনার ভাইয়া আমার সাথে একটু বসলো করতে। সে তো আগে থেকে করতেছিল, দেখাইলাম আপনাদের। তো এখন দুইজন মিলা বাছি, আমার তো অনেক সময় লাগবে।
দুজনে তিনজনে মিলে করলে অনেক সময় লাগে, এগুলো অনেক ই জিনিস
হ, মানে এটা তো সব সময় আমার বুয়া আমার কইরা দিত, ওখানে তো আমার আগের বুয়া নাই, এটা তো অন্য বুয়া। আর আগের বুয়া আমার অনেক সাহায্য করতো। তো এখন এগুলা করা হইলে আবার তো রান্নাঘরে এখনো কাজ আছে, রুটি বানান বাকি রইলো, হালুয়াটা বানান শেষ হয় নাই। জানি না এই কাজ আজকে কখন শেষ হইব। এই দেখেন আপনাদের ভাইয়া এখনো আছে।
সহযোগিতা করতেছি, কারণ একা একা সম্ভব না।
মানে আরেকজন পাইলেও ভালো হইতো না,
হ্যাঁ,
দুই তিনজনে মিলা করলে এটি জলদি হয়, দেখাই যেতেছে না।
অসুবিধা মানে করো।
শেষ হলো বাছা, তারপরে তো এখন অনেক কাজ বাকি রইলো, রুটি বানাবো, হালুয়া এখনো তো বানানো শেষ হয় নাই। মাত্র এটা আগে বাইছা নিলাম, এখন আমি এটা ফ্রিজে রেখে দিব প্যাকেট প্যাকেট ভরে। আমি কাঁচাটাই রাখি আর কি ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখবো। তা আপনারা সবাই জানেন, সবাই রাখে কম বেশ দেখি। আমি এখন রুটি ভাজা শুরু করলাম, কিছু বেলা হয়েছে, এই যে এই কটা আগে বেলে ভাজতাছি। আর এই যে দেখেন আমি নিচে বসে আর কি বেলতাছি, মানে সব একসাথে বেলা যাইব না, একসাথে যদি সব বেলা রাখি তাহলে একটার গায়ে একটা লাইগা যায়। তাই এই যে এই কয়টাই আগে বেলা এখন আগে বাজতাছি, তাই এই কয়টা হইলে আবার ওই কয়টা আবার পরে করব। আর দেখেন আমার আজকে রান্নাঘর কি অবস্থা, এখনো মাঞ্জা বসিয়ে যে এগুলো বাকি, মানে সব যাতা অবস্থা, আমার এখনো কাজ কাম শেষ হয়নি, তো করতে থাকি কাজ। এখন কাজ কাম শেষ হলো, তো আমি এখন এই যে হালুয়া রান্না করব। তাই আমি প্রথমেই ঘি ঢেলে দেব ফ্রাই প্যানে।
তারপর সেই ঘিয়ের ভিতরে আমি এই যে দারচিনি আর এই যে এলাচি দিয়ে দিব। এখন আমি এই যে এটা ছেড়ে দিব সেই ডালটা। আমার বুটের ডাল এতক্ষণ আমি ভাজা ভাজা করলাম, ঘিয়ের ভিতর দিয়ে ভালো করে ভেজে নিলাম। এখন চিনি দিব। আসলে মিষ্টি কে কেমন খায় এটা যার যার ইচ্ছা, ইচ্ছা মতো দিবেন। আমরা একটু বেশি চিনি খাই, আরও দিব। এখন চিনি দিলে আরো পানি উঠবো। চিনি দেওয়ার পর কত পাতলা হয়েছে। এখন শুধু নাড়তেই হবে, নাড়াচাড়া না করলে আবার নিচ দিয়ে পোড়া লাগবে। চিনি দেওয়ার পর কত পানি উঠছে, তো এখন শুধু নাড়তেই হবে। আর প্রচুর ছিটছে দেখেন, ছিটা ছিটা শুধু উপরে শরীরে আসতেছে। এখন নাড়াচাড়া করতে থাকি, তারপর একটু পর নামিয়ে ফেলবো। আমি একটু পাতলাই রাখবো, অত গাঢ়া করব না, ঠান্ডা হলে এমনিতেই গাঢ়া হয়ে যাবে। কাজ কাম শেষ হলো, এখন ভাত খাবো। তো আজকে তো আপনাদের ভাইয়া খাবে আমার সাথে ভাত, সে আজকে আর বের হয় নাই, তাই আমার জন্য বসে আছে, ভাত খাবে। তো প্রথমে এই যে মিষ্টি কুমড়া ভাজি নিলাম।
একটু এই মরিচ দাও।
বোট মরিচ খাই পারবেন আপনি? এই দেখেন একটু বোট মরিচ সাথে খাবো।
হ্যাঁ, পুরোটা
একটু ইয়া করে নেন, ভাইঙ্গা নেন। বিসমিল্লাহ।
কে কে পছন্দ করেন এই মরিচ জানাবেন।
জাল আছে, যারা জাল পছন্দ করে।
না, গ্রানটা খুব ভালো।
অনেক জাল না? তো আমরা তো এখন ভাত খাচ্ছি। আমার বড় ছেলেও এসে খাওয়া দাওয়া করে ওই বেড়াইতে গেছে আর উকিল বোনের বাড়িতে। আর সাইদও আসছে, সে এখন বাইরে খেলতে গেছে। কিছু বলেন আপনি তো অনেকদিন ধরে দর্শকদের কিছু কর না। জাল বেশি লাগছে? পানি খান, বললাম অল্প নিয়েন।
হ্যাঁ,
আসলে আপনাদের ভাইয়া তেমন জাল খেতে পারে না।
সবই নিছি।
তো আপনাদের ভাইয়ার তো একটু ঝাল লাগছিল, পানি খাইলো, ঝাল কমছে। আজকে তো এই রান্না বান্না করলাম, দেখলেন আপনারা। বেশি রান্না বান্না করি নাই, শুধু ভাজি করছি, মিষ্টি কুমড়া ভাজি আর মুরগির মাংস। ডালও আজকে রান্না করি নাই। আজকে তো বাড়তি আমার অনেক কাজ আছিল। আই ভালো কথা, যখন তো দুধ আইলো না, দুধ দেওয়া গেল না, আইবো।
ও ফোন দিছি, আমি ফোন দিছি। যদি থাকে তাহলে দিয়ে যাবো।
আসলে সকালবেলা দুধ দেওয়া যায় আমাদের, আজকে এখনো দেওয়া যায় নাই। আমি দুধ নাই দেখা আজকে আমি পায়েস রান্না করা পারলাম না। তাই বিকালবেলা আসবো, বিকাল আসবো, অনেক চাপ।
আসলে সৌরাতের কালকে সৌরাতের লেগে চাপ বেশি দিতে, দুধ নাই আর কি।
হ্যাঁ, তো আমাদের তো পায়েস লাগে, আপনাদের ভাইয়া বিশেষ করে পায়েস অনেক পছন্দ করে।
হ্যাঁ, সৌরাতের মধ্যে পায়েস না হলে আমার চলে
তো পায়েস রান্না করব, কিন্তু এখন তার পারলাম না। দুধ বিকালে দেওয়া গেলে দেখি রাত্রে রান্না করব, নাহলে কালকে সকালবেলা রান্না করব। কালকে রান্না করে তো আপনাদের দেখাবো, আর রাত্রে তো আর আমি ভিডিও করি না, জানেন আপনারা।
না।
তো দর্শক, আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবেন আমাদের কমেন্টের মাধ্যমে। তো সারাদিন তো অনেক কাজও করলাম, সাথে সাথে একটু ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
না, ভাজিটা খুব ভালো ছিল, মজা
আর মজা হয়েছে না? আর আপনাদের ভাইয়া তো আমাকে একটু সাহায্য করলো, দেখলেন অনেকগুলো মটরশীমি, আমি তো একা বাঁচতে পারতাম না।
করতে হয়।
তো মাঝে মধ্যে যেটুক পারে আর কি চেষ্টা করে, মানে সব কাজ তো আর সে পারে না, টুকটাক যা পারে তাতে আমার আলহামদুলিল্লাহ চলে।
চেষ্টা করে আমি সহযোগিতা।
তাই এখন আলা আপনাদের কাছ থেকে আমরা ভাত খেতে খেতে বিদায় নিব। আর আজকের বিদায়টা আপনাদের ভাইয়া নিবে।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা হ্যাঁ
নতুন আছেন, মানে আমাদেরকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন।
করবেন,
আর যারা করছেন তাদের তো অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার ফোন আসছে, আচ্ছা বিদায়টা নিয়ে আই যান।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হামিদা চৌধুরী ব্লগে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে ব্লগে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।